একসাথে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তের দিকে হাঁটছে সরকার। পিআর পদ্ধতিতে হতে পারে উচ্চকক্ষ, কার্যক্রম নিষিদ্ধ দলের অপচেষ্টা রোধে আছে প্রস্তুতি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো।
রাজধানীর সূত্রাপুরে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা, মামলায় হাজিরা দিতে যাওয়ার পথে এলোপাতাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা।
আমরা খুঁজে পাইছি উনি শীর্ষ সন্ত্রাসী ইমন মামুন গ্রুপের মামুন।
যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাইরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
আওয়ামী লীগ সমর্থকদের পাশে থাকবে ধানের শীষ, ঠাকুরগাঁয়ে আশ্বাস মির্জা ফখরুলের। কালকে সমাবেশ থেকে সরকারকে বার্তা ও জনগণকে নির্দেশনা দেবে জামায়াত।
কিন্তু এবার ওনারা প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না। ভালো কথা, তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন, আমরা যাব।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে। এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের, বেশ কয়েকজন আহত।
অনেক লোক মারধর করলো, আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে।
আমার স্বামীর মৃত্যুর বিচার চাই, আমি এগো ফাঁসি চাই।
এলাকায় শান্তি চাই, অশান্তি চাই না।
পূর্বের মতোই গাজীপুরে পাঁচ আর বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখল হাইকোর্ট। ইসির সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায়। জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে দেশে এসেছেন হামজা চৌধুরী। কাল আসবেন সমিত। আঠারোই নভেম্বর ভারত ম্যাচের টিকিট শেষ হয়ে গেল মাত্র চার মিনিটে।